প্রিয় দর্শক, কথা বলছি খাদ্যপণ্যে নিষিদ্ধ দ্রব্য মিশ্রণের দণ্ড সম্পর্কে। মানুষের জীবন বা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক কোনো দ্রব্য যদি কেউ কোনো খাদ্যপণ্যের সহিত সংমিশ্রণ করেন, তাহলে উক্ত ব্যক্তি ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 42 ধারা অনুযায়ী 3 বছরের কারাদণ্ড বা 2 লক্ষ টাকা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডনীয় হবেন। সুতরাং জেনে শুনে কখনোই কেউ খাদ্যপণ্যে নিষিদ্ধ দ্রব্য সংমিশ্রণ করবেন না। যারা উৎপাদনকারী প্রতিষ্ঠান আছেন, অবশ্য অবশ্যই খেয়াল রাখবেন, খাবারের সহিত নিষিদ্ধ দ্রব্য মিশ্রণ আইনত দণ্ডনীয়। সুতরাং কোনো খাবার পণ্য সহিত যেন নিষিদ্ধ দ্রব্য সংমিশ্রণ না হয়, সেই বিষয়টি মাথায় রেখে ব্যবসা পরিচালনা করবেন। যদি কেউ এই ধরনের ঘটনার সাথে সম্পৃক্ত হন, অর্থাৎ খাদ্যপণ্যের সহিত যদি নিষিদ্ধ কোনো দ্রব্য সংমিশ্রণ করেন, তাহলে অবশ্যই আপনাকে আইনের আওতায় আসতে হবে এবং উল্লেখিত সাজা আপনাকে ভোগ করতে হবে। ধন্যবাদ সবাইকে। বিষয়টি জানার জন্য ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন।